শুভ সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সকালবেলা আমি এলবি করেছিলাম, তখন দেখালাম যে স্নো পড়ছিল, আর এখন দেখো স্নো বন্ধ হয়ে গেছে। আর যেটা বলছিলাম যে এত স্নোটা হালকা তুলোর মতন, তাই জন্য তাড়াতাড়ি স্নো পরিষ্কার হয়ে গেছে। আমি জামা কাপড় পরে বাইরে বেরোতে বেরোতে দেখো আমার হাজব্যান্ড অলরেডি স্নো ক্লিন, মানে স্নো পরিষ্কার করা শেষ হয়ে গেছে। তো আমি জাস্ট বাইরে বেরিয়ে <laughs> ভিডিওই করছি। ডেফিনেটলি এটা দেখলে করছি আমি সেখানে দাঁড়িয়ে স্নো পরিষ্কার করার হেল্প না করে জাস্ট আমি ভিডিও করছি, ব্লগিং করছি। তো চলো একটুখানি বাকি আছে, সাহায্য করে দিই। আর পেছন দিক থেকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি দূরের গ্যারাজ। গ্যারাজে আমরা গাড়ি রাখি না, কিন্তু ওইখান অবধি স্নো পড়ে আছে। আর ওখানে আমরা পরিষ্কার করি না, কারণ যাওয়া হয় না অত দূরেতে, দরকার হয় না। আর এই গাছটা কি সুন্দর লাগছে, লাল পাতা সবুজ। অ্যাকচুয়ালি কি জানো তো, এই বছরেতে স্নো খুব তাড়াতাড়ি পড়ে গেছে, যার জন্য ইউজুয়ালি ডিসেম্বরেতে পড়ে, আর গাছের পাতাগুলো সমস্ত ঝরে যায় স্নো পড়ার আগে। কিন্তু এখন দেখো এখনও গাছেতে পাতা আছে, তারপরেও হঠাৎ যেহেতু ওয়েদারটা খুব ঠান্ডা পড়ে যাওয়ার জন্য গাছের পাতা এখনও ঝরেনি, তার মধ্যে স্নো হয়ে গেছে। তো চলো সাথে থেকো। দেখো এখানে স্নোর জন্য এত গাছগুলো ভারী হয়ে গেছে। এই গোলাপ গাছটা অনেক ডাল ভেঙে গেছে, ভেঙে গিয়ে গাড়ির ওপরেই পড়ে গেছে। আর এই ভিডিওটা ডেফিনেটলি ক্লিয়ার হবে না, এখনই দেখতে পাচ্ছি পরিষ্কার ফটো উঠছে না, কারণ ক্যামেরাতে স্নো পড়ে গেছে। এখানে বার্ড ফিডারটার উপরে কি সুন্দর স্নো পড়েছে। আর এখন যেটা বলছিলাম যে গাছের পাতা পুরো এরকম ফলেতে সব পাতাগুলো ঝরে যায়, তারপরে স্নো হয়, কিন্তু এবারেতে পাতাগুলো ঝরার সময় হয়নি।
বাইরেও কাজ করতে হচ্ছে, আর ভেতরে গিয়েও রান্নার লাঞ্চের সময় এসেছে, তাই জন্য আমি তাড়াতাড়ি প্রেশার কুকারেতে খিচুড়ি বসিয়ে দিয়েছি। তাই খিচুড়ি হচ্ছে স্টোভেতে, মাঝে মাঝে ভেতরে গিয়ে দেখে আসছি পুড়ে না যায়, আর বাইরেও একটু একটু কাজ করে নিচ্ছি।
এই সময় যে যখন স্নো পড়ে সেই সময় যদি পরিষ্কার করা হয় তাহলে একদম তুলোর মতন থাকে, হালকা, খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। আর সেটাই করা হচ্ছে। ইউজুয়ালি আরমানি উইন্টারেতে এই স্নো ক্লিনিংয়েতে অনেক সাহায্য করে। আর সেই দিনেতে ওর জ্বর হয়েছিল, তাই ওকে দেখা যাচ্ছে না, ঘরের মধ্যে ওষুধ খেয়ে শুয়ে আছে। এই সময় সবারই কিছু না কিছু শরীর খারাপ হয়ে যায়, না মানে জ্বর, কাশি, সর্দি বা অ্যালার্জি বা ফ্লু, তাই একটুখানি সাবধানে থাকতে হয়। আর ওয়েদারটা দেখো, মানে সকালবেলা কিন্তু কীরকম মেঘলা, বোঝাও যাচ্ছে না বিকেল বা সকালবেলা। তাই মাঝে মাঝে যখন সূর্য উদয় হয় ভীষণ ভালো লাগে। আর বেশিরভাগ সময় আমাদের পুরো উইন্টারটাতে এরকমই উইদাউট স্নোতে, I mean সূর্যের আলোর কিরণ না দেখেই আমরা আমাদের তিন মাস পার হয়ে যায়। আমাদের সেই সকাল থেকে কত কাজ, আর উইকেন্ডেতে এই সমস্ত কাজগুলো, হেভি কাজগুলো আমরা করে নিই। দেখো এখানে যে কার্টেন, I mean এই উইন্ডোটা আছে ভীষণ বড়। আর ইউজুয়ালি না আমি এখানে পাতলা কার্টেন লাগিয়ে রাখি, যখন সূর্য উদয় হয় এইখানেতে বেশ সুন্দর স্টেয়ার্সটাতে বেশ সুন্দর আলো থাকে। কিন্তু এখন উইন্টারেতে এই পাতলা কার্টেনটা হাঁটিয়ে দিয়ে একটা হেভি কার্টেন লাগানো হচ্ছে ঠান্ডা হাওয়া বন্ধ করার জন্য। আর দুপুরবেলা লাঞ্চটা একটু শেয়ার করে দিলাম তোমাদের সাথে। তারপরে একটু রেস্ট করার পরে আমরা থার্ড ফ্লোর থেকে সমস্ত ক্রিসমাসের ডেকোরেশন নিয়ে আসা হয়েছে। আর অনেক বক্স, এই সমস্ত বক্সগুলো থার্ড ফ্লোর থেকে নিয়ে আসা আমার জন্য একটুখানি অসুবিধাই লাগে, কিন্তু তারপরে ভাবি যে পুরো মাসটা সুন্দর ফেস্টিভ্যাল সাজানো থাকে, দেখতে ভালো লাগে। যা হয় সমস্ত কাজ শুরু করতে তো একটু কষ্ট হয়, কিন্তু তারপরে বেশ ভালোই এনজয় করা হয়। আর আর মানে এখানে ঠিক হয়ে গেছিলো, তাই লাঞ্চ করার পরে সাহায্য করছিল আমাদেরকে। আর আমি এই সমস্ত ডেকোরেশনগুলো করিনি, জাস্ট মাঝে মাঝে এসে একটু ভিডিওই করে নিচ্ছিলাম। এটা ফাইনাল লাইটিংও লাগিয়ে দেওয়া হয়েছে। আর এই এইখানটাতে আমাদের ইয়েতে টাইমার লাগানো থাকে, বিকেল সাতটা থেকে রাত সরি বিকেল ছটা থেকে রাত এগারোটা অবধি এরকম লাইট জ্বলতে থাকে, তারপরে অটোমেটিক বন্ধ করে বন্ধ হয়ে যায়। আর এই সমস্ত ক্রিসমাসের আইটেম ডেকোরেশনগুলো আমরা প্রায় কুড়ি বছরের মতন কালেক্ট করে রেখেছিলাম, কিনেছি। আর এখনও এখনও প্রত্যেক বছরই তো না নতুন নতুন ধরনের জিনিস এই সমস্ত আসে। আমি জাস্ট স্টোরেতে যাই, গিয়ে দেখি, আর দেখার পরে আর কিনে আর আনি না, আর কত কিনবো।
যেগুলো আছে সেগুলোই। অনেকের মধ্যে আমার হাজব্যান্ড ক্রিসমাসের গিফট প্যাকিংও শুরু করে দিয়েছে। সকালবেলায় দেখো কীরকম অন্ধকার ছিল, আর রাত্রিবেলা বিকেলবেলাতে কি সুন্দর সূর্য অস্ত যাচ্ছে। আমার ভীষণ ভীষণ ভালো লাগে দেখতে। আকাশের এত সুন্দর রং, আর তার মধ্যে দেখো সাদা সমস্ত বাড়ির ছাদগুলোতে সাদা সাদা তুলোর মতন বরফ, আর পেছনে এত সুন্দর মন ছুঁয়ে যাবার মতন আকাশের রং। আমার সূর্য উদয় আর সূর্য অস্ত ভীষণ ভালো লাগে। আমার না, নিশ্চয়ই সবারই ভালো লাগে। আর বিকেলবেলাতে আমাদের তাড়াতাড়ি লাঞ্চ, লাঞ্চের পরে সরি ডিনার বানানো হয়ে গেছে। এখানেতে শ্রিম, গাজর, ক্যারট দিয়ে একটা চাইনিজের চাইনিজের মতন বানানো হয়েছিল, আর lobster tail. Thank you so much এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আর আবার দেখা হচ্ছে পরের আবার আলাদা কোনো ব্লগেতে। অনেক অনেক ভালোবাসা রইল, আর আবার দেখা হচ্ছে। Bye bye.